তুই দিছিস কি আমার দিকে হাতে মোবাইল দে। এই তো, আর কি আছে? কিছু নাই না দাদা, যা, তুই এলাকায় থাকস।
এ, তুই আমার গায়ে হাত দিছস, ছোট ভাই গায়ে হাত দিছস, দাঁড়া আমি ডাক্তার আনতেছি বাইরে, দাঁড়া।
আর যা যা যা, বাইরে রাখে আমি দাঁড়াইছি জায়গা, যা।
ভাই এই যে, এই যে, এই যে, এই যে, আমার মোবাইল টোবাইল লয়ে গেছে ভাই।
এই, এই, তুই আর মোবাইল লাইছিস কে? তুই জানোস না আমি আমি এলাকার নেতা?
এটা কেডা তোর ভাই?
হ্যাঁ, আমি ওর ভাই।
কামটা কি করছ? অবস্থা মনে হয় খারাপ। এ ভাই ধর।
ভাই, ও ভাই, ভাই উঠো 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 ভাই।
ও গেছে গেছে, ও গেছে গা।
ভাই তোমার এই অবস্থা দেখে মোবাইল টোবাইল দেখ হয়ে গেছে গা ভাই যে।
হ্যাঁ, এটাই তো আমার পাওয়ার, আমি এমনি ঢং করছি।
তাই নাকি?
হ্যাঁ।
আমার ভাই তোমার বুদ্ধি আছে ভাই।